শুনেন, আপনি এটা নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছা নাই বা ছিল না। তো আপনি আমাকে বলছিলেন যে মাঝে মধ্যে আমারে নিয়ে ভিডিও করেন। তো আমি কি করছি, আপনার সাথে ভিডিও কলে কথা বলছি, আমি আর আমার হাজবেন্ড কথা বলছে। কথা বলার পরে আমি একটা আপনার একটা মানে স্ক্রিন রেকর্ড করছি, করার পরে এটা আমি ডাবিং করছি। তো এটা ফাজলামি করে করছি। আর এখানে যেহেতু আমরা যেহেতু এত মিল দুজনে, মানে কথা টথা বলছি, হাইসে হাইসে কথা বলছি, তো এখানে তো আপনি বোঝা দরকার ছিল যে উনি যে ডাবিংটা করছে এটা তো হয়তো ফাজলামি করে করছে। আবার এটাও আমাকে আপনি বলছেন যে এটা তো দর্শকে বুঝবে না, দর্শকে বুঝবে না, ঠিক আছে। আপনি আমাকে মেসেজ দিয়ে বলতে পারতেন বা ভয়েসে বলতে পারতেন যে আপু ভিডিওটা ডিলিট করে দেন, এই ভিডিওটার জন্য অনেকে আমাকে অনেক খারাপ কথা বলতেছে। তো আপনি কি করছেন, আমার হোয়াটসঅ্যাপে আইসা উল্টাপাল্টা ভয়েস দেওয়া শুরু করছেন, বলেন যে আমি মহিলা ভিউ ব্যবসায়ী, আপনারা নিয়ে ভিউ ব্যবসা করতেছি, মানে আরো অনেক রকমের মানে উল্টাপাল্টা কথা বলছেন, যেটা শুনে আমার এত পরিমাণ রাগ হয়েছে এটা বলার মতো না। আসলেই শুনেন, আমি ওইরকম মেয়ে না যে কারো সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলবো বা কোনো কিছু, এটা কিন্তু আমি ফাজলামি করেই বলছিলাম, কিন্তু আপনি আমারে ভালো করে বলেন নাই, না বললে উল্টাপাল্টা কথাও বলছেন। তারপরে আমি আপনার সাথে রাগারাগি করছি, আপনিও বয়সে রাগারাগি করছেন। রাগারাগির পরে হোয়াটসঅ্যাপ থেকে আমরা দুজনই বের হয়ে গেছি। বের হওয়ার পরে আমি কি করছি, আপনার যে ভিডিওটা তৈরি করছিলাম ডাবিং এর, এটা কি করছি আমি সাথে সাথে ডিলিট করে দিছি। ডিলিট করার মানে দশ মিনিট পরে দেখি যে টিকটকের মধ্যে আপনি নিজে একটা ভিডিও আপলোড করছেন আমাকে নিয়ে, আবার বলা আবার মানে শুরু করছেন বললিয়া যে মহিলা এই সেই বকচক অনেক কিছু বলছেন। তো তখন তো আমার অনেক রাগ হয়েছে যে কি ব্যাপার, আমি তো মানে ভিডিওটা তার ডিলিট করে দিছি, তারপরে তার ভিডিও বানানোর কি দরকার ছিল। পরবর্তী আমি একটা ভিডিও বানাতাম, আপনি আমাকে আবার বলতে পারতেন যে শুনেন আপনি ভিডিওটা করছেন ঠিক আছে, আপনি ওই ভিডিওটা কাইটটা আপনি আমারে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করেন যে এটা ফাজলামি করছেন এই সেই, যেটা এমনি মজা করে করা হয়েছে, তো আমি করতাম। কিন্তু এটা না করে আপনি আমারে যা মন চা তাই বলছেন। ঠিক আছে রে বোন, আজকের পর থেকে আপনারা নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ কোনো কথা বলার কোনো ইচ্ছা নাই আপনারা নিয়ে আমার, যেটা সত্যি কথা। আপনি থাকেন আপনার মতো, আমি আছি আমার মতো অনেক ভালো আছি, আর আপনার জন্য অনেক দোয়া রইলো। আর আমি জানি একটা মেয়ে মানুষের জীবন মানে এই সময় যে কতটুকু কষ্ট, এটা আমি ভালো করেই বুঝি, এটা আপনি বলতে হবে না আমার বুঝায়। কিন্তু আমার খুব বেশি খারাপ লাগছে যে আপনি আমার সাথে এইভাবে তো ব্যবহার করতে পারেন না, যেহেতু আমরা এত মিলের মধ্যে কথা বলছি, অবশ্যই এটা মজা করে ডাবিং দিছি নাকি, তো মজা করে ডাবিং এর মধ্যে যে এত কিছু হয়ে যাবে কখনোই আমি ভাবি নাই। যাই হোক, মানে ভালো থাকেন। আরেকটা কথা হচ্ছে, আমার নিয়ে আর কোনো ভিডিও করে না, আমিও আপনাকে নিয়ে আজকের পর থেকে কোনো ভিডিও করবো না।